হরে কৃষ্ণা। এক নগরে এক বড় মাপের ব্যবসায়ী ছিল। তিনি একটি লঙ্গরখানা খুলেছিলেন। সমস্ত গরিব দুঃখীদের সেখানে তিনি ডাকতেন এবং অন্ন এবং রুটি দান করতেন। সমস্ত গরিব দুঃখীরা সেই সমস্ত অন্ন রুটি গ্রহণ করতেন। তো এই জন্য ওই ব্যবসায়ীটির নাম চারিদিকে ছড়িয়ে পড়ছিল। সবাই তাকে দানবীর হিসাবে ডাকতেন। কিন্তু তিনি তো দান করতেন, কিন্তু তিনি কখনোই মন থেকে দান করতেন না। তিনি সবসময় লোক দেখানোর মতো দান করতেন। অর্থাৎ তার গুদামে যে সমস্ত চাল এবং আটা নষ্ট হয়ে যেত, পচে যেত, সেইগুলি সে লঙ্গরখানায় পাঠিয়ে দিত। আর সেইগুলি দিয়েই গরিব দুঃখীদের জন্য রান্না প্রস্তুত হতো, আর সেইগুলি গরিব দুঃখীরা গ্রহণ করতেন। তো গরিব দুঃখীরা খারাপ লাগলেও এটি গ্রহণ করত। সমস্ত গরিবরা এই সমস্ত পচা জিনিসপত্র দিয়েও তাদের খিদা মেটাতেন। ওই ব্যবসায়ীটির একটি পুত্রও ছিল। তো তার ছেলের এখন একদিন তিনি বিবাহ দিলেন। তেনার বাড়িতে এখন এক বৌমা এসেছে। তো বৌমাটি ছিল খুবই সুন্দর এবং সুশীল এবং ধর্মপরায়ণ। বৌমা এখন নিজের হাতে সমস্ত কিছু সামলাচ্ছে। তো এভাবেই কিছুদিন পরে বৌমা জানতে পারল যে লঙ্গরখানায় গরিব দুঃখীদের জন্য পচা জিনিস দিয়ে খাবার তৈরি হয়। তো তখন বৌমা চিন্তা করলেন যে শ্বশুরমশাইকে একটু ভালোভাবে বুঝিয়ে বলবেন। তো তখন তিনি একটি বুদ্ধি করলেন। তিনি গুদামঘর থেকে কিছু আটা নিয়ে আসলেন এবং রুটি প্রস্তুত করলেন। আর একটি রুটি খুব ভালোভাবে যত্ন করে শ্বশুরমশাইয়ের পাতে দিলেন। তো শ্বশুরমশাই এটি খেয়েই থুতু করে উঠল আর বলল, মা, তুমি এটি কি বানিয়েছো? আমাদের ঘরে কি চাল আটা নেই? তাহলে তুমি কেন এভাবে খারাপ আটা দিয়ে চাল দিয়ে রুটি বানালে? তো তখন বৌমা বলছে যে আমি এটি পরলোক থেকে এনেছি। তখন শ্বশুরমশাই বলছে, কি? আমি তো ঠিক বুঝতে পারলাম না। তো তখন বৌমা বলছে যে আমরা আগের জন্মে পুণ্যকর্ম করেছি, তার জন্যেই কিন্তু আমরা এই জীবনে সুখ শান্তিতে আছি। আর আমরা এই জন্মে ঠিক যেমন করব, অর্থাৎ যেমন দান করব, পরলোকেও গিয়ে কিন্তু আমরা সেই ফলই পাব। তো তার জন্য আমি এটি পরলোক থেকে এনেছি। আপনি তো এখানে গরিব দুঃখীদের এই সমস্ত আটা চাল দিয়ে তাদের অন্ন প্রস্তুত করছেন, তাদের খাওয়ার খিদা মেটাচ্ছেন, তো আমাদেরও নিশ্চয়ই পরলোকে গিয়ে এই সমস্ত কিছু পেতে হবে। তার জন্য আপনার যাতে না আগে থেকে কষ্ট হয়, তার জন্য আমি আপনাকে এগুলো এখন থেকে দিয়ে অভ্যেস করাচ্ছি, যাতে না আপনার সেখানে গিয়ে অসুবিধে হয়। তো তখন শ্বশুর মশাই বুঝতে পারলেন যে তিনি কতটা ভুল কাজ করছেন, আর তখনই তিনি তেনার বৌমার কাছে ক্ষমা প্রার্থনা করলেন আর বললেন যে আমি এখন থেকে সমস্ত গরিব দুঃখীদের জন্য খুব সুন্দরভাবে মন দিয়ে মন থেকে অন্ন প্রস্তুত করব, রুটি প্রস্তুত করব।